আইপিএলের মিনি নিলামের আগেই ট্রেডের গুঞ্জনে জমে উঠেছে ভারতের ক্রিকেট। বিভিন্ন ফ্রাঞ্চাইজি নিজেদের দলকে শক্তিশালী করতে সম্ভাব্য ট্রেড নিয়ে আলোচনা করছে। এর মধ্যে সবথেকে আলোচনায় রয়েছে রাজস্থান রয়্যালস, যারা তাদের অধিনায়ক সাঞ্জু স্যামসনকে ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। শোনা যাচ্ছে স্যামসনের সঙ্গে ফ্রাঞ্চাইজির সম্পর্ক বেশ খারাপ অবস্থায় পৌঁছেছে, তাই রাজস্থান হয়তো ট্রেড ডিলের মাধ্যমে কিংবা সরাসরি নিলামে ছেড়ে দিতে পারে তাকে। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজস্থান রয়্যালস চেন্নাই সুপার কিংসকে স্যামসনকে অফার করেছিল এবং তার বিনিময়ে চেয়েছিল রবীন্দ্র জাদেজাকে। তবে চেন্নাই নাকি সেই প্রস্তাব সরাসরি নাকচ করে দেয়। ফলে এখন প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্ত কি ভবিষ্যতের চেন্নাইয়ের জন্য বড় ভুল প্রমাণ হতে যাচ্ছে? জাদেজা বর্তমানে 36 বছর বয়সী, আর তার পারফরমেন্সও আগের মতো ধারাবাহিক নয়। 2025 আইপিএলে 14 ম্যাচে 10 উইকেট নিয়েছিলেন তিনি। ব্যাট হাতে স্ট্রাইক রেট ছিল 135.59। যদিও ব্যাটিং পারফরমেন্স মোটামুটি ভালোই ছিল, কিন্তু বল হাতে খুব একটা কার্যকর ছিলেন না। শেষ দুই মৌসুমে মাত্র 18 উইকেট পেয়েছেন, তাও অনেকটা রক্ষণাত্মক বোলিংয়ের কারণে। বয়সের সঙ্গে সঙ্গে তার প্রভাব কমেছে, অথচ 2025 সালের মেগা নিলামে তাকে 18 কোটি টাকায় ধরে রেখেছিল চেন্নাই সুপার কিংস, যা অনেকের কাছেই এখন প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত। অন্যদিকে স্যামসনকে পেলে চেন্নাই এক ঢিলে কয়েক পাখি মারতে পারত। দলটির এখন সবথেকে বড় প্রয়োজন একটা নির্ভরযোগ্য নেতৃত্ব, মহেন্দ্র সিং ধোনির বিকল্প একজন উইকেট রক্ষক এবং ভবিষ্যতের জন্য নতুন অধিনায়ক। এই তিন ক্ষেত্রেই স্যামসন উপযুক্ত প্রার্থী ছিলেন। গত দুই মৌসুমে স্যামসনের ব্যাটিং ফর্ম ছিল দারুণ। 2024 সালে তিনি 16 ম্যাচে 531 রান করেছিলেন 153.47 স্ট্রাইক রেটে, আর 2025 সালে মাত্র 9 ম্যাচ খেলেই করেছেন প্রায় 300 রান। ধারাবাহিকতা, নেতৃত্বের গুণ এবং ধোনির মতো শান্ত স্থির মেজাজ, সব মিলিয়ে তিনি চেন্নাইয়ের ভবিষ্যৎ ক্যাপ্টেন হিসেবে হতে পারতেন উপযুক্ত পছন্দ। কিন্তু চেন্নাই সেই সুযোগ হাতছাড়া করেছে। ফলে বিশেষজ্ঞদের মতে স্যামসন জাদেজা অদল বদল না করা চেন্নাইয়ের জন্য দীর্ঘমেয়াদে বড় ভুল হতে পারে। জাদেজা যেখানে ক্যারিয়ারের শেষ প্রান্তে, সেখানে স্যামসন তরুণ, ক্ষুধার্ত এবং ফর্মে আছেন। তাকে পেলে চেন্নাই একসঙ্গে নেতৃত্ব ও পারফরমেন্সের দুই সমস্যায় মিটিয়ে ফেলতে পারত। এখন দেখা যাক এই সিদ্ধান্ত ভবিষ্যতে চেন্নাইয়ের জন্য কতটা ব্যয়বহুল হয়। রবিউল ইসলাম রনি, khela 71।